নো বল বিতর্ক, কোহলিকে কেন আউট দিলেন আম্পায়ার? ইডেনের মাঠ ভর্তি দর্শকের সামনে রয়্যাল চ্যালেঞ্জারের বেঙ্গালুরুর সামান্য লক্ষ্য ছিল 223 রান। সেই লক্ষ্য ভালো একটা শুরুর দরকার ছিল। বিরাট কোহলি ঠিক সেই চেষ্টাই করলেন। স্টকের প্রথম বলে ছিল 4, নিজের প্রথম 6 বল থেকে তুলে নিয়েছেন 18 রান। এরপরেই অবশ্যই ভারতীয় এই ব্যাটার আউট হয়েছেন বিতর্কিত সিদ্ধান্ততে। হর্ষিত রানার বলটা ছিল কোমরের কাছাকাছি, ফুল টস বলে কোহলি কেবল ব্যাটে বল করেছেন, ফিরতি ক্যাচ লুফেছেন বলার নিজেই। আউটের সিদ্ধান্তের জন্য দ্বারস্থ হতে হয়েছিল আম্পায়ারের। সেখানে হোক আই প্রযুক্তির সাহায্যে থার্ড আম্পায়ার মাইকেল গফ সিদ্ধান্ত জানালেন আউটের। কোহলি সেই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি, মাঠেই মেজাজ হারিয়ে তর্ক করেছেন আম্পায়ারের সঙ্গে। যুক্ত ছিলেন আরসিবি অধিনায়ক ফাফ ডুপ্লেসিও। তবে গফ নিজেই ম্যাচ চলাকালে জানালেন বিতর্ক উস্কে দেওয়া এমন সিদ্ধান্তের কারণ। হোক আই প্রযুক্তি দেখাচ্ছে হর্ষিত রানার ওই ডেলিভারি পুরোপুরি বৈধ ছিল। ব্যাটার ক্রিজে থাকলে বলের উচ্চতা হতো 0.99 মিটার। বিরাট কোহলির কোমরের উচ্চতা 1.04 মিটার, যার অর্থ বিরাট ক্রিজে থাকলে বল তার কোমরের নিচ দিয়েই যেত, যা আইসিসির নীতি অনুযায়ী বৈধ বল হিসাবেই গণ্য হবে। স্বাভাবিক নিয়ম মেনেই তাই আউটের সিদ্ধান্ত নেন মাইকেল গফ। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।